আসসালামু আলাইকুম। আজকে আমরা MIST ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য আমরা জানবো। একেবারে আমাদের সেমিস্টার খরচ থেকে শুরু করে আসন, সাবজেক্ট, মেরিট লিস্ট, মান বন্টন এবং হলো আমাদের কি কি যোগ্যতা লাগে, আবেদন ফি কত, সিলেবাস কেমন, এরপরে হলো আমাদের আসন বন্টন থেকে শুরু করে যোগ্যতা, জিপিএ সবকিছু সম্পর্কে আমরা বিস্তারিত আগে আজকে দেখব। এই MIST ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে একেবারে ভর্তি পরীক্ষার প্রথম বিজ্ঞপ্তি এটা। তো প্রথম আমাদের আবেদনের যোগ্যতা যেটা লাগবে সেটা হলো মাধ্যমিক পরীক্ষার্থী যারা দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছে তারা আবেদন করতে পারবে। আর উচ্চ মাধ্যমিক অবশ্যই তাদের দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের হতে হবে। জিপিএ শর্ত যেটা দেওয়া আছে সেটা হলো মাধ্যমিকের G P A minimum four point zero zero থাকতে হবে, অবশ্যই সেটা চতুর্থ সাবজেক্ট ছাড়া, চতুর্থ বিষয় ছাড়া আমাদের মিনিমাম জিপিএ থাকতে হবে ফোর পয়েন্ট জিরো জিরো। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ এই চারটা বিষয়ে টোটাল জিপিএ থাকতে হবে আঠারো পয়েন্ট জিরো জিরো। এর মধ্যে ফিজিক্স এবং কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে minimum four point zero zero থাকতে হবে। কোনোটা যদি যদি চারের চেয়ে কম হয় তাহলে আবেদন করা যাবে না। তবে এখানে কিন্তু এই যে তিনটা সাবজেক্টের কন্ডিশন দিয়েছে, ইংলিশের কন্ডিশন কিন্তু নাই। অনেকে কিন্তু এখানে আবার প্রশ্ন করবে, এখানে কিন্তু ইংলিশের কন্ডিশন দেওয়া নাই। তার মানে যদি কারো যদি এমন হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে তার জিপিএ ফাইভ করে পনেরো, আর সে ইংলিশে মাত্র এ মাইনাস পেয়েছে, তাও কিন্তু তার আঠারোর চেয়ে বেশি হয়। তার মানে কি এই তিনটা সাবজেক্টের জিপিএ টোটাল আঠারো পয়েন্ট জিরো জিরো থাকলেই হবে। তবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে minimum four point zero zero থাকতেই হবে। এবার দেখবো যে আমাদের অনলাইনে আবেদনটা শুরু হবে কবে। আগামী মাসে, এই বছর মানে দুই হাজার পঁচিশ সালে আগামী মাসে দুই নভেম্বর সকাল এগারোটার পর থেকে কিন্তু আমাদের আবেদন শুরু হবে এবং সেটা আমরা ছাব্বিশ নভেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করতে পারবো, অনলাইনে আবেদন জমা দিতে পারবো। এরপর আমাদের লিখিত পরীক্ষার জন্য শর্ট লিস্ট তৈরি করবে। এই আবেদন করার প্রেক্ষিতে এখান থেকে দেখে দেখে লিখিত পরীক্ষার জন্য যে শর্ট লিস্ট তৈরি করবে সেটা প্রকাশ করবে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। তার মানে যারা আবেদন করবে তারা সবাই পরীক্ষা দিতে নাও পারে। এখানে শর্ট লিস্টে যাদের নাম আসবে তারাই শুধুমাত্র লিখিত পরীক্ষা দেবে। এই শর্ট লিস্টটা আবার দুই ভাবে হবে, একটা হলো দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী এসএসসি পরীক্ষার্থী যারা তাদের জন্য, আর একটা হলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা যারা দিয়েছে তাদের। এই দুইটা মিলে একটা আলাদা আলাদা করে শর্ট লিস্ট তৈরি করবে, পরবর্তীতে সবার একসাথে পরীক্ষা হবে একই প্রশ্নে।
আবেদন ফি, কেউ যদি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আবেদন করে মানে এ ইউনিট, তাহলে সেক্ষেত্রে বারোশো টাকা। আর যদি বি ইউনিট, বি ইউনিট মানে হলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট প্লাস হলো আর্কিটেকচার, অর্থাৎ বারোটা সাবজেক্টেই সে পাবে, সেক্ষেত্রে বি ইউনিটে আবেদন ফি হলো চোদ্দশো টাকা। তারপর আমাদের সিলেবাসটা কি হবে, এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের যে সিলেবাস ছিল ঠিক সেই সিলেবাসের আলোকেই কিন্তু আমাদের এই লিখিত পরীক্ষাটা হবে। তারপর আমাদের এইচএসসি পরীক্ষার্থী যারা দুই হাজার চব্বিশ তাদের কিন্তু লিখিত পরীক্ষা যে দুশো নম্বরের পরীক্ষা হবে, সেখান থেকে যে তার প্রাপ্ত নম্বর সেখান থেকে কিন্তু ফাইভ পার্সেন্ট নম্বর কাটা হবে লিখিত পরীক্ষার। এরপর আমাদের আসন বন্টন, এই যে আমাদের, আচ্ছা এটা পরে বলতেছি, যখন আসন সংখ্যা নিয়ে কথা বলবো তখন এটা বলবো। তার আগে আমরা আরেকটা জিনিস দেখি, ভর্তি পরীক্ষার তারিখ। আমাদের ভর্তি পরীক্ষা একদিনে হবে, সেটা লিখিত আকারে পরীক্ষা। এ ইউনিট এবং বি ইউনিট একই দিনে পরীক্ষা হবে, সেটা হলো সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। এই ইউনিটের লিখিত পরীক্ষায় যেগুলো থাকবে, গণিতে থাকবে আশি নম্বর, পদার্থবিজ্ঞানে থাকবে ষাট নম্বর, রসায়নে চল্লিশ এবং ইংলিশে থাকবে বিশ। টোটাল আমাদের দুশো নম্বরের লিখিত পরীক্ষা হবে। এই সময় থাকবে তিন ঘন্টা এবং সেই পরীক্ষাটা শুরু হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, তিন ঘন্টা সময় পরীক্ষা হবে। এরপরে কিছুক্ষণ গ্যাপ থাকবে, তারপর আবার আমাদের বি ইউনিটে আর্কিটেকচারের ড্রয়িং পরীক্ষা হবে। সেই ড্রয়িং পরীক্ষা নম্বর হলো দুইশো, এটার জন্য সময় থাকবে দুই ঘন্টা, বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত এই দুই ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। তবে এখানে আমাদের আর একটা জিনিস যেটা, সেটা হলো এই যে লিখিত পরীক্ষা এ এবং বি উভয় পরীক্ষা লিখিত পরীক্ষায় কিন্তু পাঁচ নম্বর মিনিমাম চল্লিশ পার্সেন্ট নম্বর কিন্তু পেয়ে পাশ করতেই হবে, মিনিমাম চল্লিশ পার্সেন্ট নম্বর। এরপরে এই যে আমি লিখিত পরীক্ষা দিলাম, তারপরে এখন আমার মেরিট লিস্ট কিভাবে আসবে? আমি লিখিত যত নম্বর পাই না কেন আমার এখান থেকে ষাট পার্সেন্ট নম্বর ধরবে লিখিত, আর এসএসসি পরীক্ষা জিপিএ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এখান থেকে ধরবে বিশ পার্সেন্ট, আর এসএসসি পরীক্ষা জিপিএ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের উপর বিশ পার্সেন্ট, টোটাল হলো আমাদের চল্লিশ আর লিখিত ষাট। টোটাল এই একশো নম্বর থেকে কে কত পায় তার উপর ডিপেন্ড করেই মেরিট লিস্ট তৈরি করা হবে। এখানে কারো কম বেশি হওয়ার সম্ভাবনা নাই, যার নম্বর যেটা সেটার আলোকে সে পাবে। পার্সেন্টেজ হিসাব করে যদি এটাকে দুই পার্সেন্টও করে সমস্যা কি? আমার যদি দুইশো নম্বরের পরীক্ষাকে পঞ্চাশ পার্সেন্টে নিয়ে আসে, বিশ পার্সেন্টে নিয়ে আসে, তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার প্রাপ্ত নম্বর যেটা সেই পার্সেন্টেজ অনুযায়ী হবে। এবার আমরা দেখবো যে আসন সংখ্যা কত। আসন সংখ্যা কিন্তু আমাদের পাঁচশো সত্তরটা এবং আমাদের ডিপার্টমেন্ট আছে কিন্তু বারোটা। এর মধ্যে আমরা দেখবো যে কোন সাবজেক্টে কয়টা। সিভিল ইঞ্জিনিয়ারিং আছে ষাটটা, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আছে ষাটটা, electronic electrical and electronics communication engineering যেটা এটাতে আছে ষাটটা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে ষাটটা, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে পঞ্চাশটা, মেরিন নেভাল ইঞ্জিনিয়ারিং যেটা, এটাতে আছে চল্লিশটা। এরপরে বায়োমেডিকেল এখানে আছে চল্লিশটা। তবে একটা কথা আছে, বায়োমেডিকেল সাবজেক্ট পেতে হলে অবশ্যই উচ্চ মাধ্যমিকে বায়োলজি সাবজেক্ট থাকতে হবে এবং সেখানে minimum G P A four point zero zero থাকতে হবে। তারপরে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আসন আছে চল্লিশটা। Environmental and water resources subject engineering subject যেটা, এটাতে আছে আসন ষাটটা। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং এ আসন আছে পঁচিশটা। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং এ আছে পঞ্চাশটা এবং হলো আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং এ আছে পঁচিশটা। টোটাল আমাদের পাঁচশো সত্তরটা আসন। এই আসনগুলা কিভাবে নির্ধারিত হয়? এর মধ্যে সামরিক, অর্থাৎ যারা বিভিন্ন সামরিকে চাকরি করে তাদের সন্তানেরা যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে ছিচল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কোটা আছে। আর এছাড়া আমাদের নর্মাল ইউনিভার্সিটিতে যে পাঁচ পার্সেন্ট কোটা আছে ওই পাঁচটা, আর সামরিকদের জন্য চল্লিশটা, টোটাল পাঁচটা ছয়টা, টোটাল ছিচল্লিশ পার্সেন্ট। আর সাধারণ স্টুডেন্টের জন্য হলো চুয়ান্ন পার্সেন্ট। এই হলো আমাদের একশো পার্সেন্ট আসনের বন্টন। এবার আমরা দেখব যে খরচটা কেমন হয়, আট সেমিস্টারে খরচ কত হবে। প্রথম সেমিস্টারে সবচেয়ে বেশি হবে, প্রায় এক লক্ষ বিশ তিরিশ লাখ, এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মতো খরচ হবে। এরপরে দ্বিতীয় সেমিস্টারে প্রায় কত, আহ বাইশ তেইশ হাজার। এবার লিস্ট এখনো দেয় নাই, এটা আগে সামান্য ব্যবধান হবে। এরপর তৃতীয় সেমিস্টারে চুয়াল্লিশ হাজার, তারপরে বাইশ হাজার, এরপরে চুয়াল্লিশ হাজার। এইভাবে মোটামুটি আটটা সেমিস্টারে আমাদের সরকারি চাকরিজীবী যারা, এই সরকারি চাকরিজীবীদের সন্তানেরা যদি ভর্তি হয় তাদের ক্ষেত্রে টোটাল খরচ হবে তিন লক্ষ ছেচল্লিশ হাজার। এটা পরিবর্তন হতে পারে, হয়তো আর একটু লিস্ট এখনো দেয় নাই, খুব শীঘ্রই দিবে। আর বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে যদি তাদের সন্তানেরা আবেদন করে তাহলে তাদের খরচ হবে চার লক্ষ আঠারো হাজার টাকা। এটা ছিল আমাদের খরচ। আর আবেদনের জন্য যা আমাদের যে ওয়েবসাইট লাগবে সেই ওয়েবসাইটটা হলো W W dot M I S T dot A C dot B D. এটাতে যখন আমরা আবেদন করব, আবেদন করার পর কিন্তু আমাদের ইউজার আইডি পাবো। তারপর আমরা ওখান থেকে ইউজার আইডি দিয়ে আর আমাদের টেলিটক নম্বর থেকে ওয়ান সিক্স ট্রিপল টুতে একটা এস এম এস পাঠাবো, সেটাও আমাদের আবেদন কপিতে থাকবে কিভাবে এস এম এস পাঠাতে হবে। যখন আমরা এস এম এসটা পাঠাবো তারপরেই কিন্তু আমাদের ইউজার আইডি, টাকা পেমেন্ট করার পর ইউজার আইডি পাসওয়ার্ড চলে আসবে। সেটা আমরা অবশ্যই এই আজ থেকে কিন্তু, অর্থাৎ আজ থেকে বলতে আমাদের এই বছরে যখন আমাদের আবেদনগুলো আমরা করব সাথে সাথে কিন্তু ডায়েরি মেনটেন করব, কোন ইউনিভার্সিটির পরীক্ষা কবে আমরা সেটা লিখে রাখবো, ইউজার আইডি পাসওয়ার্ড লিখে রাখবো, যাতে করে admit card download, admit card কবে ডাউনলোড হবে সেটা কিন্তু এখনো প্রকাশিত হয়নি। সেটা এই যে শর্ট লিস্ট প্রকাশের পরপরই কিন্তু খুব দ্রুত তারিখ দিয়ে দিবে, এরপরে সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আর পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্র হবে সবার পরীক্ষা কেন্দ্র এক জায়গায়, সেটা ঢাকাতে পরীক্ষার কেন্দ্র হবে। এই ছিল আমাদের এমআইএসটির ভর্তি বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। আশা করি মোটামুটি সবগুলো তথ্য দেওয়ার চেষ্টা করছি। এরপরে যদি কোনো কিছু বাদ থাকে তো নেক্সট কমেন্ট করলে আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।